নমস্কার বন্ধুরা, আবারও একটা পাওয়ার উইডারের ভিডিও নিয়ে আপনাদের সাথে উপস্থিত। আজকে যে বিষয়ে কথা বলবো, এই ধরনের পাওয়ার মেশিনের ভিডিও আমরা অনেকটা করেছি এবং আপনারা বেশ ভালো বলেছেন, আর অনেকের অনেকের কিন্তু কোশ্চেন রয়েছে, সেই কোশ্চেনগুলো আজকে আমরা দূর করতে চলেছি। অনেকজন অনেক রকম কথা বলেছেন যে জমিতে চাষ করে দেখান বা আরও বিশেষ করে কাজ যেরকম মই দেওয়া, এইসব বিষয় নিয়েই আজকে বিস্তারিত আলোচনা করব। এবং সবথেকে বড় কথা সেটা হচ্ছে আজকে আমরা এই মেশিনের যিনি ওনার, যিনি মালিক, ওনার সাথে আমরা কথা বলবো। এক কথায় যারা মেশিনের দোকান করে তারা তো বলবে নিজের জিনিস ভালো, কিন্তু কাস্টমার কি বলছে ওনার কাছ থেকে আমরা আজকে এই বিস্তারিত জানবো যে চাষি ভাই কি বলছেন এই মেশিনের সম্বন্ধে। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার দাদা, খুব ভালো আছি।
ভালো আছেন। সবার প্রথমে চাইবো যে আপনার আগে পরিচয়টা বলুন।
আচ্ছা দাদা, ভালো আছি। আমার বাড়ি হচ্ছে কাজিহাট্টা, গাজল ব্লকের অন্তর্গত, মালদা ডিস্ট্রিক্ট।
হুম, আচ্ছা, মালদা জেলার মধ্যে। হুম, আচ্ছা, তো এই মেশিন আপনার নেওয়া কতদিন হলো?
আমার তো এই মেশিন প্রায় সাত আট মাস হয়ে গেল।
সাত আট মাস।
হুম,
তো কেমন চালিয়েছেন?
না চালিয়েছি তো খুব ভালো, হ্যাঁ দুর্দান্ত চালিয়েছি।
ভালো চালিয়েছেন। আচ্ছা, কি কি কাজে আপনি চালিয়েছেন এটাকে?
আমি এটা বিশেষ করে বেগুনের কাজে চালিয়েছি।
বেগুনের কাজে।
বেগুনের,
আচ্ছা, বেগুনের কি কাজ?
বেগুন যেমন বেড করা, তারপরে বেগুন একটু বড় হয়ে গেলে আগাছা হয়, আগাছা থেকে মুক্ত করার জন্য এটা চাষ দেওয়া যায়, তারপর আবার আবার এটা দিয়েই মাটি দেওয়া যাবে, সব কিছু কাজ করে বেগুনে আর কি।
বেড করা, হুম, চালানো, হুম, চাষ দেওয়া। আচ্ছা আচ্ছা, আর কি কাজ?
তারপর এমনি চা জমি চাষ করে আলু লাগানো যাবে।
জমি চাষ করে আলু লাগানো যাবে।
হ্যাঁ, যেমন এই জমিটা চাষ করে আলু লাগানো যাবে।
আচ্ছা, তো এই যে যে জমিতে আমরা দাঁড়িয়ে আছি, এই জমিতে কিন্তু ধান কেটে নেওয়া হয়েছে, ধান ছিল, ধান কেটে নেওয়া হয়েছে, এবার এখানে আলু লাগানো হবে।
হ্যাঁ, ধান ছিল, ধান কেটে নেওয়া হয়েছে, এখন আলু লাগানো হবে। হ্যাঁ,
তো আমাদের এখন কিন্তু বর্তমানে সিজন চলছে আলু লাগানো।
হুম,
তো আলু লাগানোর বিষয়ে যদি কথা বলি, এই মেশিন কি পারবে আলু লাগানোর সেই কাজ করলে করতেই? যেটা আমাদের সবার প্রথমে কাজ করতে হয়, চাষ দিতে হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো চাষের কাজটা এ কতটা করতে পারবে?
চাষ করতে পারবে, কিন্তু অল্প জমি, বড় ট্র্যাক্টর মতো করতে পারবে না, কিন্তু অল্প জমি যদি হয় তো এটা দিয়ে চাষ করে লাগানো যাবে।
হুম, আচ্ছা, অল্প জমি কতটা বলবেন?
হ্যাঁ, ধরো নয় এক বিঘা মাটি আছে একটা চাষির, ও চাষ করে লাগানো যাবে।
হুম, আচ্ছা, মানে অল্প অল্প জমি যদি থেকে থাকে এক দুই বিঘা, হুম, একটু অসম্ভব হবে।
হ্যাঁ, যদি একটা চাষি যদি আট বিঘা দশ বিঘা থাকে, সেটার পক্ষে চাষ করে লাগানো একটু অসম্ভব হয়ে যাবে।
দেখুন, সবটারে একটা পাওয়ার ক্ষমতা অবশ্যই রয়েছে। যেমন এতটুকু মেশিন দিয়ে যদি আপনি চান দশ বারো বিঘা জমি চাষ করতে, সেটা সম্ভব নয়। সম্ভব হলেও মানে যে চালাবে তার পক্ষে কিন্তু সম্ভব হবে, ঠিক?
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই মেশিন সাত আট মাস ধরে আপনি চালাচ্ছেন, এখন পর্যন্ত কোনো সমস্যা?
না ইঞ্জিনের তো কোনো সমস্যা নেই এখন পর্যন্ত পাইনি।
এখন পর্যন্ত কোনো সমস্যা পাইনি।
না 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 না,
আচ্ছা, তো এবার একটু জানতে চাইবো যে বড় যেগুলো ট্র্যাক্টর হয়, সেই ট্র্যাক্টরে আমরা আট দশ বিঘা তো জমি চাষ করে নিই, তো সেক্ষেত্রে যদি তুলনা করি, তুলনায় তো কোনোদিনও সমান হবে না, কিন্তু কি কি কাজ, মানে কোন দিক থেকে ভালো?
হ্যাঁ হ্যাঁ, না দেখুন, বড় ট্র্যাক্টর দিয়ে চাষ করতে পারবে, কিন্তু আলুর যখন আল করবে, আলু চাপা দিবে, কিন্তু সেটা বড় ট্র্যাক্টর করতে পারবে না।
হুম হুম, বড় ট্র্যাক্টর করতে পারবে না, ঠিক।
না, সেটা এই এই আলু চাপাটাই করতে পারবে।
আচ্ছা, তার মানে এ কিছু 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 কাজের জন্য এ ভালো, আবার কিছু কিছু কাজের জন্য ও ভালো, মানে যে যার জায়গায় সঠিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে ঠিক।
আচ্ছা, তো এই বিষয়টা
যেমন বেগুনের, যদি বেগুনের চাষ করো, বড় ট্র্যাক্টরে তো আর বেগুনের জমি চাষ করা যাবে না, তার জন্য এটা দরকার।
হুম সম্ভব নয়।
এটা দিয়ে একদম বেগুনের চাষ করা যাবে, আল করা যাবে, বেড করা যাবে।
আচ্ছা ঠিক ঠিক, বেগুন বলতে শুধুমাত্র বেগুনই যে সেটা কিন্তু না।
বেগুন না, হ্যাঁ, কাঁচা সবজির ক্ষেত্রে প্রচুর এটা।
হ্যাঁ ঠিক ঠিক, যারা সবজি চাষ করেন তাদের জন্য কিন্তু খুব কার্যকরী একটা মেশিন।
হ্যাঁ হ্যাঁ হুম
আচ্ছা, তো এবার একটু চাইবো যে যদি কেউ চায় আলুর জমিতে চাষ করতে, এই জমিটা ধরে চাষ করবে, তো একটু আমাদের চাষ করে বর্তমানে দেখাবেন কিরকম ভাবে আপনি চাষ করছেন?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই দেখাবো লাইভ করে।
আচ্ছা দেখান তো দেখি একটু কেমন করে চাষ করেন। এটা হ্যাঁ আচ্ছা, ওইদিকে ওইদিকে নিয়ে চলুন, এমনি চাষ করুন। বলছি স্পিড বাড়ানো যাবে না? স্পিড?
না, এটাই স্পিড, আর এর থেকে বেশি স্পিড বাড়া যাবে না। এরকম স্পিড, বেশি স্পিড দিলে তো বেশি হাঁটতে হবে কি না।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা দেখুন চাষ কিন্তু যথেষ্ট ভালো মতো করে দিচ্ছে।
দেখুন, বড় ট্র্যাক্টরে তো না করে তিনটা চারটা দিয়ে চাষ করতে হবে, তারপরে আলু লাগানো যাবে। সেই ক্ষেত্রে এটা যদি তিনটা চারটা দিয়ে চাষ করা যায়, ঠিক আলু লাগানো যাবে।
ও আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এই যেটা আমরা চাষ দেখলাম এটা হচ্ছে কিন্তু একটা চাষ। তো এই বড় ট্র্যাক্টর দিয়ে আমরা চাষ করলেও একটা চাষ দিয়ে মোটামুটি এরকমই হয়। এবার আমাদের চাষ করার জন্য আলু লাগানোর জন্য কটা চাষ করতে হয়?
আর বড় ট্র্যাক্টর দিয়ে তো তিনটা থেকে চারটা চাষ করতে হয়।
আচ্ছা, তো এটা দিয়ে যদি আমরা দ্বিতীয় চাষ করি তাহলে এই যে এখানে একটা চাষ করা আছে, এবার এখানে আমরা দ্বিতীয় চাষটা চালিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা চাষ করা আছে, আমি আবার ডবল চাষ করে দেখাচ্ছি।
হ্যাঁ, এটা একটু ডবল চাষ করে দেখান,
এখানে একটা চাষ করা আছে, এবার আমরা ডবল চাষ মারছি।
চলো যান একটু এগিয়ে। তো বন্ধুরা এবার চাষটা দেখুন আপনারা। আচ্ছা দাদা হয়ে গেছে, বন্ধ করুন। আচ্ছা মেশিন বন্ধ করে দিন। তো এই হচ্ছে চাষ বন্ধুরা দেখুন, দুই দ্বিতীয় চাষে কিন্তু এরকমটা হলো। এক কথায় আরেকটা চাষ দিলেই এটা আলু লাগানোর যোগ্য হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, আর একটা চাষ দিলে আলু লাগানো যোগ্য হয়ে যাবে এই মাটিটা।
আলু লাগানোর যোগ্য হয়ে যাবে। আচ্ছা, তো এবার আমরা চাষটা দেখলাম। এবার আলুর এইভাবে চাষ দেওয়ার পরেই কিন্তু আলুটাকে বসিয়ে দিয়ে এবার আমাদের আল তুলতে হয়, মানে আলুটাকে ঢাকতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সেই কাজটা এই মেশিন দিয়ে হবে, হয়ে যাবে।
হ্যাঁ একদম হবে। হ্যাঁ,
তো বন্ধুরা এবার আমরা দেখব যে যেগুলো আমাদের আলুতে আল যেটা করতে হয়, আলুটা ঢাকতে হয়, সেই কাজটা এই মেশিন দিয়ে কতটা ভালো করতে পারবে। আর এই জমিতে কিন্তু বড় ট্র্যাক্টর দিয়ে বাহা হয়েছে, তো এই জমিতে চাষ করা ছিল বলেই আমরা তাড়াতাড়ি করার জন্য এটাকে এখানে নিয়ে আসলাম মেশিনটাকে। তো এবার একটু আমরা দেখবো যে আলটা কিরকম হয়। চলুন দাদা একটু দেখি।
স্টপ। তো দাদা যেটা আমরা দেখতে পাচ্ছি এটা আল তো ভালো মতো হয়ে যাচ্ছে, ঠিক আছে, কিন্তু এই যে চাকাটা, এই চাকাটা যেদিক দিয়ে যাচ্ছে এখানে তো আলু থাকবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আলু আলু থাকবে না, ওটা আলু ছেড়ে ওটা যাবে চাকাটা।
আলুর সাইড দিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তার মানে এটা কি আপনার মাপ করা আছে?
হ্যাঁ, ওটা মাপ করা আছে।
আচ্ছা
মাপ করা আছে মানে কি এই জায়গাটাতে আলুটা, এই জায়গাটাতে থাকবে আলুটা নাকি দাদা?
আচ্ছা, আলুটা থাকবে এখানে আর তার সাইড দিয়ে চাকা যাবে, তাই তো?
ও।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে। তো দেখুন বন্ধুরা যেরকম ভাবে আলটা হলো খুব সুন্দরভাবে হয়েছে। আর এটা কিন্তু আমার খুব ভালো লাগছে যে নিচের দিকে কিন্তু মাটি পড়ে থাকছে না, সম্পূর্ণ মাটিটা সুন্দরভাবে উপরে উঠে যাচ্ছে। তো খুব সুন্দর লাগলো। এই হচ্ছে এটার একটা পাওয়ার বা এর একটা ক্ষমতা যে এই কাজটাও কিন্তু এই মেশিন দিয়ে সম্ভব হয়।
আচ্ছা,
তো এই মেশিনে এবার একটু বলবেন যে এত কিছু কাজ তো আমরা দেখলাম, সবই তো হচ্ছে, তো সেক্ষেত্রে এই মেশিন আপনি যদি কেউ যদি নিতে চায় তাহলে আপনি কি সাজেস্ট করবেন তাদেরকে নেওয়া উচিত?
হুম, হ্যাঁ, না আমি তো বলি যে এটা প্রত্যেক চাষিদের দরকার।
হুম, বিশেষ করে যারা কাঁচা সবজি মানে সবজি চাষ করে।
কাঁচা সবজি করে এবং আলু আলু টালু চাষ করে তাদের জন্য দরকার।
ঠিক ঠিক আছে মেশিন।
হ্যাঁ
আচ্ছা, তো আমরা জানলাম কাস্টমার ফিডব্যাক উনি কি বলছেন। আর এই গাড়ি চালাতে আমি এরকমটাও শুনেছি নাকি ঝাঁকানি বেশি হয়, ব্যথা হয়ে যায় এই টায়ারের বিশেষটা।
হ্যাঁ, একটু দেখো, এ যেহেতু এটা নিজে কন্ট্রোল করতে হয়, তো সেটা তো সেই ক্ষেত্রে তো ঝাঁকানি হবেই একটু।
আচ্ছা আচ্ছা, ঠিক। তো দেখুন এই মেশিনের কিন্তু অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ এগুলো বিষয় নিয়ে আলোচনা করলাম। ডিসঅ্যাডভান্টেজ তো সেরকম কিছু দেখতে পাচ্ছি না, মেশিন ভালোই, বিশেষ করে যারা কাঁচা সবজির দিকে আছেন তাদের জন্য কিন্তু এই মেশিন খুবই উপকারী উপকারী বা খুব জরুরি একটা মেশিন। তো দাদার কাছে আমরা জানলাম, দাদা অনেক ধন্যবাদ এত সুন্দর একটা জানকারি দেওয়ার জন্য।
Thank you দাদা।
এবার আমরা জানবো ওনার কাছে, আচ্ছা এই মেশিনটা আপনার কাছে জানা জানা হয়নি, এই মেশিনটা আপনি কোত্থেকে নিয়েছেন?
আমি এই মেশিনটা সামসি অ্যাগ্রো,
আচ্ছা, যেখানে কিষাণ বন্ধু অ্যাগ্রো যেটা নাম রয়েছে, হ্যাঁ ওখান থেকে নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, কিষাণ বন্ধু অ্যাগ্রো যেটা আছে ওখান থেকে নিয়েছি, সামসি থেকে।
তাহলে উনাদের সার্ভিস আপনি কীরকম পাচ্ছেন?
না, সার্ভিস খুব ভালো।
ওনাদের সার্ভিস ভালো।
হ্যাঁ, মাল যখন যেটা চাই পাই, খুব ভালো।
আচ্ছা আচ্ছা, তাহলে ওখান থেকে মানে কোনো কাস্টমার নিতে চাইলে আপনি সাজেস্ট করবেন, নেওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, নেওয়া যায়।
আচ্ছা, তো অবশ্যই ওনার কাছে চাইলে আপনারা নিতে পারেন। তো এবার একটু এই মেশিনের যিনি যেখান থেকে নিয়ে আসা হয়েছে সেই দাদাও কিন্তু আমাদের সাথে আছেন, ওনার সাথেও একটু কথা বলে জানবো যে ওনার অ্যাড্রেস এবং ওনার কি কি সার্ভিস রয়েছে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলুন এবার ওনার সাথে কথা বলি।
তো বন্ধুরা, এবার আমরা যে কোম্পানি থেকে নিয়ে আসা হয়েছে, যে দোকান থেকে নিয়ে হয়েছে নিয়ে আসা হয়েছে এই মেশিন, সেই দোকানের ওনার বা মালিককে আমরা সাথে পেয়ে গেছি। ওনার সাথে এবার আমরা একটু বিস্তারিত জানবো ওনার শোরুমের ব্যাপারে, ওনার কী কী সার্ভিস রয়েছে, কী কী মেশিন ওনার কাছে পাওয়া যায়। এর আগে অলরেডি আমরা ভিডিও করেছি, যদি সেই ভিডিওগুলো দেখে থাকেন তাহলে খুব ভালো, না হলে এটাতেও আপনারা অনেক কিছু জানতে পারবেন। দাদা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি দাদা।
আচ্ছা, আবারও আপনাকে ডেকে নিলাম আমাদের সামনে।
হুম
তো একটু জানাবেন আপনার শোরুমের অ্যাড্রেস।
হুম আচ্ছা, শোরুমের অ্যাড্রেস যেটা আমাদের হয়ে যাচ্ছে মালদা জেলার সামসি দাদা।
আচ্ছা
মালদা জেলার সামসিতে আমার হেড ব্রাঞ্চ হয়ে যাচ্ছে। আর সেকেন্ড ব্রাঞ্চ যেটা হয়ে যাচ্ছে দাদা আমার গাজোলে, গাজল কদুবাড়ি মোড়ে, ঠিক আছে?
আচ্ছা, হুম, গাজোলে। আচ্ছা আচ্ছা, মানে প্রপার লোকেশনে।
হ্যাঁ, প্রপার লোকেশন কদুবাড়ি মোড়ে, বাইপাসের পাশেই আমাদের পুরোনো পেট্রোল পাম্প আছে না, পুরোনো পেট্রোল পাম্পের পাশেই আমাদের যে বিল্ডিংটা আছে ওটাই বিল্ডিংয়ে আমাদের শোরুম আছে দাদা, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা। তো এই শোরুমে আপনার কি কি ধরনের মেশিন পাওয়া যায়?
হুম আচ্ছা, এই শোরুমে আমাদের কি কি ধরনের মেশিন পাওয়া যায় দাদা?
হুম হুম,
কৃষি যন্ত্রপাতি টোটালটাই পাওয়া যায়, ঠিক আছে?
আচ্ছা,
যেটা আমার স্টকে নিয়ে ধরে নিন কি কৃষি আমাদের কোনো কাস্টমার কল করলো দাদা এই মেশিনটা লাগবে, তো আমি ওনার কাছে টাইম নেবো দাদা, কি আট দিন টাইম লাগবে, কি পাঁচ দিন টাইম লাগবে, কি চার দিন টাইম লাগবে, কৃষি যন্ত্রপাতি টোটালটাই পেয়ে যাবে, ঠিক আছে?
হুম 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 হুম, আচ্ছা, ঠিক,
যে কোনো আপনার কৃষি যন্ত্রপাতি হোক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
প্লাস হুম আচ্ছা, মেন মেন এখন আমার কাছে মেন যেগুলো আছে উইডার দাদা, পাওয়ার উইডার।
তাও মানে মেন মেন কি কি আছে আপনার কাছে? হ্যাঁ, হুম, উইডার, এই যে এগুলো মেশিনগুলো, ঠিক,
এই উইডারটা আপনি দেখলেন, এই উইডারগুলো আছে। এটা আপনি সেভেন এইচপির ইঞ্জিন দেখতে পাচ্ছেন, তার মানে সাড়ে সাত এইচপির এই ইঞ্জিনটা আপনাদের দেখতে পাবেন, এখানে লেখা আছে সাড়ে সাত এইচপি, ঠিক আছে?
আচ্ছা, হুম,
দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, হুম,
প্লাস এর থেকে যদি বলেন কি আমি নাইন এইচপি নেবো, টেন এইচপি নেবো, সবগুলোই পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কিংবা সাড়ে পাঁচ এইচপি নেবো, কিংবা টু স্ট্রোকের ইঞ্জিন নেবো, টোটালটাই পেয়ে যাবে।
ঠিক, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই ইঞ্জিনগুলো তো আপনারা, আমি তো যেটা বলছি দাদা, প্লাস কাস্টমারের কাছ থেকে আমাদের ডাইরেক্টলি আপনি ফিডব্যাকটা পেয়ে গেলেন, আমাদের দর্শকটাও ফিডব্যাকটা পেয়ে গেলেন।
হুম, ঠিক ঠিক ঠিক, একদম একদম,
আমি তো দাদা বলছিলাম কিংবা কাস্টমার ডাইরেক্টলি আপনাকে বললো, তো আপনারা তো জানতে পারছেন কিংবা কাস্টমারের জন্য কতটুকু লাভবান হতে পারে ইঞ্জিনগুলো, ডাইরেক্টলি কাস্টমারই বললো, আমি ওটা বলবো না দাদা, ঠিক আছে?
হুম, অবশ্যই, ঠিক ঠিক ঠিক, একদম একদম। আমাদের আজকের এই ভিডিওর মেন উদ্দেশ্য ছিল কিন্তু এটাই যে দোকানদার, হয়তো আপনারা বলেন যে দোকানদার তো নিজের জিনিস তো ভালো বলবেই, কিন্তু সেই দোকান থেকে মাল নিয়ে গিয়ে কাস্টমার কি বলছে সেই বিষয়টাই আমাদের এই ভিডিওতে মেন উদ্দেশ্য ছিল তুলে ধরার। তো আজকে আমরা সেটাই করলাম। কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। তো অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, যারা কৃষিকাজের সাথে যুক্ত রয়েছে অবশ্যই তাদের কাছে ভিডিওটিকে শেয়ার করে দিন, তাহলে ওনারাও বুঝতে পারবেন। এবং এই ধরনের যন্ত্রপাতি অবশ্যই আমাদের দিন প্রতিদিন কিন্তু ব্যবহার বাড়িয়ে যেতে হবে। তো দাদা অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য দাদা।
হুম।
তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।